হ্যালো বন্ধুরা, আজ আমি হাঁটতে হাঁটতে চলে গেছিলাম হানাবাড়ির দিকে। ওরে বাবা, এ যে দেখে একদম সিনেমার সেট মনে হচ্ছে। ভূতের বাড়ি নাকি প্যান্ডেল আমি বুঝতেই পারছি না। তো চারি তো চারিদিকে ঘুরে এবার ভিতরে যাব, দেখবো কি আছে, আদৌ ভূত আছে কি।
আরে চারিদিকে ঘোরাঘুরি করছে কেন? একটু উপরে তাকাও।
এখানে এসে আমার কিছু নতুন বন্ধুকে পেয়ে গেলাম, যারা একদম ডায়েট করছে, যারা একদম কথা বলে না। তো ওরা অনেক শান্তশিষ্ট। তো বাইরেটা অনেকটা সুন্দর, ঘুরে ফিরে দেখলাম, প্রচুর দোকানপাট আছে। সব মিলিয়ে একেবারে উৎসবের আসল মজা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।